বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে একটা স্পেশাল কিছুই দেখাবো, এটি হচ্ছে সুজির রুটি। আর এটি আমি আলুর নিরামিষ তরকারি রান্না করেছি। তোমরা যদি এই রান্নাটি দেখতে চাও তো কমেন্ট করে বলো, এটি খুব ভালো হয় খেতে। যদিও এই রান্নাটি আমি গত বছর ঈদুল আজহার কোনো একদিন দেখিয়েছিলাম। আমার নানার এটা খুব প্রিয় রান্না, তো আমাদের মা খালারা এটা খুব স্পেশালভাবে করতো। ওরা অবশ্য শুকনো শুকনো করে করতো, কিন্তু আমি তো এটা রুটির জন্য করেছি, তাই একটু ঝোল ঝোল রাখার চেষ্টা করেছি। এবং এটা মানে শিশুদের জন্য সবচেয়ে উপাদেয় একটা জিনিস। আর দুটো কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কায় প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আর যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ায়। কারণ অনেকেই বলে গুজব, কিন্তু নিউজ পেপারও অলরেডি চলে এসেছে করোনার কথা। তো যাই হোক, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেন সকলের বৃদ্ধি পায়, তাই সবচেয়ে সহজ লভ্য এবং সুলভ মূল্যের রেমেডি এই কাঁচামরিচ। তাই রোজ দুটো করে কাঁচামরিচ খাও আর দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াও। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট প্রচুর প্রচুর শেয়ার করে আমাকে এগিয়ে নিয়ে যাও, সেই আশা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি। আর আজকের রেসিপি হচ্ছে সুজির রুটি। তো চলো কথা না বাড়িয়ে let's start our delicious journey with the Rain Cooking Cottage. আমি এখানে যে বাটিটি দেখতে পেলে আমার বোনের ছেলে শ্যুট করেছে, তাই অনেক উপর থেকে ও খুব ভয় পায় যদি কোনো কিছু ছিটকে যায়। ছোটো মানুষ তো একটু ভয় পেতে নিয়ে কাজ করে। এরকম বাটিতে মানে যে কোনো বাটিতে দুই বাটি পানি আর ওই একই বাটিতে এক বাটি সুজি, মানে মেজারমেন্ট তুমি যেটাই করো দুই অনুপাত এক।
অর্থাৎ পানি এবং সুজির অনুপাত হবে দুই অনুপাত এক। আর অবশ্যই ফুটন্ত পানিতে তুমি তোমার মতো করে লবণ দেবে। কেউ লবণ কম খাবে, কেউ লবণ বেশি খাবে, ঠিক আছে? আর এই যে আমি সুজি দিয়ে দিয়েছি, এবং অবশ্যই এই মুহূর্তে কিন্তু একদম একদম লো আঁচে করবে, ঠিক আছে? আর সুজিটা খুব মানে ফুটন্ত পানিতে ঢালবে, কিন্তু আঁচটা একেবারেই লো আঁচ হবে। দেখতে পেয়েছো? আর একদম খুবই নাড়তে থাকবে, প্রচুর নাড়তে থাকবে যতক্ষণ না তোমার মানে মনের আন্দাজে একটা ধারণা আছে না, ওইরকম। আর আমি এখানে অল্প কিছু আটা নিয়েছি, তবে ময়দা হলেই সবচেয়ে ভালো হয়। আটা নিয়েছি এই কারণেই, কারণ আমাদের বাসায় আটা থাকে, ময়দা খুব একটা রাখা হয় না, আটা কিন্তু সব মানে রুটির জন্য ভালো। আটাটা নিয়ে এক ডো বানিয়ে দেখো এরকম গোল গোল রুটি করে সেঁকে নিয়েছি। আর সেঁকে নেওয়ার পর এখানে তো দশটার মতো নিয়েছি, আমার কিন্তু আরও রুটি হয়েছিল, সেগুলো তো আসলে ক্যামেরাবন্দি করে দেখানো সম্ভব ছিল না, কারণ তার আগেই শেষ। আর সুজি রুটি কিন্তু শিশু এবং বয়স্কদের জন্য বেশ উপকারী। আর এটা স্কুল অফিস টিফিন স্পেশালি এই জিনিসগুলো অবশ্যই টিফিনের জন্য হেল্পফুল। তো তোমরা এগুলো বেশি বেশি করে বানাও এবং বেশি বেশি করে খাও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার জন্য দোয়া করো। আর কে কীরকম ভিডিও দেখতে আগ্রহী অবশ্যই আমাকে বলবে। আমি এখন থেকে নিয়মিত হওয়ার সর্বাত্মক চেষ্টা করব। তো তোমরা আশা করি আমার পাশে থাকবে, আর অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দিবে। আর আসছে মহরম মাস, কে কীরকম প্রিপারেশন নিচ্ছ অবশ্যই আমাকে বলবে, কেমন? Enjoy yourself, be happy and stay with peace. জাযাকাল্লাহ খায়ের।